তুমি কি জানো শুধু শব্দ শুনেই তুমি গভীর ধ্যানে যেতে পারো? এই একটি টেকনিক বদলে দিতে পারে তোমার মন ও সত্তাকে। শব্দের উৎপত্তি বা বিলয় হয় এমন জায়গায় মনকে স্থির করো, সেখানেই ভৈরব অনুভব হবে। কখনো কি শব্দের গভীরে মন ঢুকিয়ে দেখেছো? ঘড়ির টিকটিক, বৃষ্টির ঝড়ো বা নিঃশ্বাসের ধ্বনি, এই সব শব্দ আসে, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায়। ঠিক সেই জায়গাটা যেখান থেকে শব্দ শুরু হয় আর যেখানে গিয়ে হারিয়েও যায়, সেইখানেই লুকিয়ে আছে তোমার নিজের অস্তিত্ব। চোখ বন্ধ করো, একটা শব্দ শোনো এবং মন দিয়ে লক্ষ্য করো কোথা থেকে এলো, কোথায় হারালো। এই মধ্যস্থানেই ভৈরব, এখানেই প্রকৃত ধ্যান। এটাই বিজ্ঞান ভৈরবতন্ত্রের পাঁচ নম্বর সূত্র। তুমি কি প্রস্তুত শব্দের পিছনে থাকা নীরবতার সাথে এক হতে? ধন্যবাদ। এরকম আরও আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।